আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা জাত মানের খামার উপযোগী ইন্ডিয়ান বর্ডার ক্রস শুকনো মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরুর কালেকশন। দর্শক, ভরপুর আমদানি হয়েছে। আপনারা জানেন যে শীত আবারও জমতেছে, এই জন্য এই গরুগুলোর আমদানি কিন্তু যথেষ্ট হচ্ছে। তো আজকে আমরা আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন কত পিস আছে, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি করতে যাচ্ছে। এক নজর একটু লট প্যাকেজ সবই দেখা রাখি, পাশে কিন্তু আরো গরু আছে। চলুন আমরা সরাসরি একটু জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, তারপর একটু দাম দর জানবো। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা গরু আছে আজকে?
আছে ছটা দাদা, ছটা ছটা।
কয়টা? ছটা। সব তো একই সেমের?
হ্যাঁ,
আচ্ছা, একই সেমের। আবার একটু এক নজরে দেখায় রাখি জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন গুলো, একেবারে সলিড সলিড গরু দর্শক, প্রত্যেকটাই নাভি কম্বল কোনো অংশে কম নাই। তাহলে ভাই আমাদেরকে একটা একটা করে দেখান, কোথা থেকে শুরু করবো আমরা? এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, একেবারে সবগুলো শাহীওয়াল।
যদি দু হাজার করে হয় ব্যাগ গড়ে দিয়ে দেবো
আচ্ছা, প্যাকেজে আমরা দাম দর জানাবো ইনশাল্লাহ, তার আগে একটু দেখাই নাকি। সব শাহীওয়াল,
ঘন্টার মধ্যে হয় বেলা।
সব শাহীওয়াল দর্শক। নাভি কম্বলগুলো দেখে রাখুন কতটা সুন্দর সুন্দর নাভি আছে। এগুলাতে নাভি একটু শর্ট আছে, কিছুটা দেশাল সামের ইন্ডিয়ান গরু আছে এগুলোতে, আবার শাহিওয়ালের কালেকশনও আছে। একেবারে সলিড সলিড প্রত্যেকটা গরু সলিড।
উপরে উঠে লিছে দাদা,
গলার ঝোল আছে না?
ঝুল আছে।
আচ্ছা, ঝোল আছে। জাহাঙ্গীর ভাইয়ের থেকে আমরা অবশ্যই এক একটা করে দেখতেছি দর্শক। সলিড মান এটাও তো দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু হাতে পায়ে বেশ লম্বা চড়া। আর ফার্মে বা সেটা যেরকম করে গরু দেখায় সেভাবে কিন্তু এখানে দেখানো সম্ভব না। এখানে হাট, এটা স্পেস পাওয়া যায় না, স্পেস অনেক কম। এটাও না, এটাও। আচ্ছা, দুই চার ছয়টা দেখালাম আপনাদেরকে, পাঁচটা অলরেডি দেখাইছি, আরো একটা আছে। সেরা মানের দাম দর তো অবশ্যই জানাবো। আবারও একটু এক নজরে দেখে রাখি জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন গুলো, যে এই পাশেও আছে, এই যে একেবারে হাড্ডি সার দর্শক, উপর থেকে একটু দেখানো হচ্ছে। দর্শক আজকে শুরুতে একটু সরি বলে রাখি, কারণ গরুগুলো সেভাবে দেখাইতে পারতেছি না, অনেক চাপ, অনেক চাপ। ইন্ডিয়ান গরু ঢুকছে, আমাদের দেশি গরুর চাপ আছে, অনেক চাপ আছে। তো এক ঝলক এভাবে দেখায় রাখি। জাহাঙ্গীর ভাইয়ের যোগাযোগ নাম্বার তো দেওয়া থাকবে, যাদের লাগবে সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো কালেক্ট করতে পারেন। প্যাকেজ মূল্যটাও জানাবো অবশ্যই। ভাই তাহলে এই ছয় পিসের পার পিস মূল্য কত যাচ্ছেন?
দাম তো কুয়া দাম বাহাত্তর তিয়াত্তর দাদা।
বেচা বিক্রি বলেন একবারে।
এটা পঁয়ষট্টি।
কিছু কথা বলার সুযোগ থাকবে, কিছু দাম দর করার সুযোগ থাকবে এখানে। চাচ্ছে শেষ পর্যন্ত পঁয়ষট্টি হাজার, তবে হালকা কিছু কথা বলার সুযোগ থাকবে। আমরা নাম্বারটা নাম্বারটা দিয়ে রাখবো। তাহলে দর্শক দেখালাম একটু একটু করে, কারণ সেভাবে দেখাইতে পারতেছি না, জায়গা অনেক কম, অনেক কম। ছয় পিসের কালেকশন ছিল। জাহাঙ্গীর ভাই, নতুন দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা আবার একটু বলে দেন।
Zero one seven two six ছিয়াত্তর পনেরো একাত্তর।
Zero one seven two six ছিয়াত্তর পনেরো একাত্তর।
জি জি।
দর্শক যারা ষাট পঁয়ষট্টির মধ্যে এরকম ইন্ডিয়ান গরু চাচ্ছেন তাদের জন্য জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলেও সরাসরি যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। যদি হাটে ওঠাইছে কিছু বিক্রি হয়ে যাবে, আর যেগুলো থাকবে সেগুলো তো অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনাদেরকে ইনশাল্লাহ মিলিয়ে দিতে পারবে। আমরা একটু দেখবো পাশে আরো ইন্ডিয়ান গরু আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যথেষ্ট আমদানি আছে, শেষ নেই দর্শক। ইন্ডিয়ান গরু বেশ ভালোই আমদানি। এগুলো দু একটা দু একটা করে আছে, লটে থাকে বেশ কয়েকজনের কাছে, আর বাকিদের কাছে দুই পিস এক পিস করে থাকে। আর যেগুলোর পাইকারি সেক্টর আমরা জানি কোথায়, আপনারা আসলে কিন্তু আমরা সেই জায়গা থেকে আপনাদেরকে নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, বা খোঁজ দিতে পারবো। এগুলোগুলো বেশ ভালো, এগুলো বেশ শুকনো। বড় ভাই এটা কত দাম? ষাট হাজার দাম চাচ্ছে, ষাট হাজার। সর্বোচ্চ বাজার উঠছে কত আজকে? পঞ্চাশ, একান্ন পর্যন্ত দাম দর উঠতেছে না। কেমন বয়স ভাই? সাত আট মাস, ছয় সাত মাস, একান্ন পর্যন্ত দাম উঠছে ভাইয়ের কাছে। লাস্ট কত ভাই? তিন হাজার, দুই তিন হাজারে বেচা বিক্রি করা যাবে? তিন হাজার হলে ছাড়া যাবে না। এটা কেমন? এটা এই দেশাল সামটা?
এটা সাতচল্লিশ কয়েছে, মনে করেন আর এক আধ হাজার হলে ছেড়ে।
হ্যাঁ, আটচল্লিশেই। আচ্ছা মাশাআল্লাহ, এটা এটা অনলি আটচল্লিশ হাজার দর্শক। এই গরুগুলো অনলি আটচল্লিশ হাজার টাকা হলেই ছাড়া যাবে। বেশ সুন্দর সুন্দর কালেকশন। আর আমরা দেখতেছিলাম এছাড়াও কিন্তু বেশ ভালো ভালো ইন্ডিয়ান গরু আমদানি আছে। এই যে বেশ করে যে এখানে আরো একটা শুকনো গরু দেখতেছিলাম, বেশ ভালো আর কি। আর আমরা মূলত আপনারা ইন্ডিয়ান গরু এক জায়গাতে দেখে অভ্যস্ত, তবে হাটে আসলে এরকম একজনের কাছে একটা, আরেকজনের কাছে আরেকটা, এরকমই থাকে। তো আমরা দেখতেছি এই ইন্ডিয়ান গরুটা কিন্তু অলরেডি দাম দর চলমান, ইনশাল্লাহ আমরা আপডেট দিতে থাকবো দর্শক। চাচা কত দাম চাইছেন এটা? দাম কত চাইছেন? সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন দাম দর চাচ্ছে। বেচা বিক্রি কি এটা না চাচ্ছেন? এটা চাচ্ছেন পঞ্চাশ দাম দর করে। এটা আমার তো বিশ্বাসই হচ্ছে না দর্শক, এটা কি লিগ্যাল দাম তো বলে মনে হচ্ছে না। দাম তো আরো বেশি হওয়ার কথা। পঞ্চাশ কি কাস্টমার দাম করে? কাস্টমার নাকি পঞ্চাশ দাম দর করে। তবে একটু রহস্যজনক, এটাতে আমরা না ঘাটাই। আর দেখবো আমরা পাশের গরুগুলো বেশ ভালো ভালো আমদানি আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান গরুর কিন্তু অভাব নাই, বেশ ভালো ভালো ইন্ডিয়ান গরু আমদানি আছে।
যেহেতু কুয়াশা চলতেছে, বাজারে উঠতেছে, বেশ ভালো ভালো করে উঠতেছে। ভাই হাতে কি দুইটা? ওইটা কত ভাই?
পঁয়ষট্টি।
বেচা বিক্রি কত? ষাটের নিচে?
আটান্ন হলে দিয়ে দেবো।
আটান্ন হলে ইনশাল্লাহ দেওয়া যাবে না। আর এটা একটু বড়টা, বড়টা একটু বলেন তো।
বড়টা বাষট্টি হলে দেওয়া যাবে, তার চা দাম সত্তর।
সত্তর চাওয়া দাম ছিল, এটা বাষট্টি হলে দেওয়া যাবে। বয়স কেমন? দশ মাস নিচে?
এই সাত মাস করে।
সাত মাস না দর্শক, সাত মাসের মতো বয়স। আর দুইটা দেখালাম, দুটাই কিন্তু যাতে মানে সলিড সলিড। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এবং হাটের যে কোনো ডিটেলস সংগ্রহ করার জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে সেরা সেরা জাতমানের ইন্ডিয়ান ষাঁড় গরু কালেকশন, যেখানে দেশাল সামের কয়েকটা দেখিয়েছি, শুরুতে জাহাঙ্গীর ভাইয়ের কালেকশনগুলো আপনাদেরকে দেখাইছি। আশা করব আপনাদের ইন্ডিয়ান গরুগুলো লাগলে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, যেগুলো শুকনো মোটা তাজা করার জন্য পারফেক্ট সাইজ। আর এছাড়া আরও কিছু গরু আছে যেগুলো আপনাদের মাঝে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই, পরবর্তী ভিডিওতে আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে দর্শক নতুন কোনো ভিডিওতে। তার আগে আরেকটু এক নজর আপনাদেরকে দেখায় রাখি কি পরিমাণ আমদানিটা হয়। আর এগুলো কিন্তু অলরেডি কেনা বেচা হয়ে গেছে, বেচা বিক্রি শেষ সেগুলো, আর আমদানির অভাব নেই। তো দর্শক হাটটা যারা ভিজিট করতে চান সরাসরি আসতে পারেন, সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকমই জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আর গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।